ফেসবুকে সফল হতে চাইলে এইভাবে গ্রুপে শেয়ার করা বন্ধ করুন। আপনি ঠিকই শুনেছেন, গ্রুপে আপনারা যেভাবে শেয়ার করছেন সেটা সম্পূর্ণভাবে একটা ভুল পদ্ধতি। ফেসবুক থেকে আপনাদের বলা হয় গ্রুপে শেয়ার করার জন্য, কিন্তু তাই বলে আপনারা কিন্তু ফেসবুকের সম্পূর্ণ নিয়মটা দেখেন না। ফেসবুক কিন্তু সেখানে বলে দেয় যে কিভাবে আপনাকে গ্রুপে শেয়ার করতে হবে, কিন্তু না, আপনারা কি করেন, অর্ধেক কথা শোনেন, শুধু ভুল একটা পদ্ধতিতে গ্রুপে শেয়ার করেন, যে কারণে আপনার ভিডিওতে কোনো রকম ভিউজ আসে না, ফেসবুক কোনো রকম রিচ দেয় না, এবং আলটিমেটলি আপনি কন্টেন্ট মনিটাইজেশন হয়তো কোনোদিন পাবেনও না, যদি পেয়েও থাকেন ইনকাম হবে না। কারণ কি? কারণ ভিউজ নেই। আপনি ভাবছেন গ্রুপে শেয়ার করলেই ভিউজ আসবে, না, গ্রুপে তো শেয়ার করবেন, কিন্তু কিভাবে করবেন, ফেসবুক কি বলেছে, এই সম্পর্কে কি নিয়ম আছে সেটা আমাদের জানতে হবে। যে ফেসবুক কি বলে গ্রুপে শেয়ার করতে গেলে আপনাকে কিভাবে গ্রুপে শেয়ার করতে হবে। ফেসবুক কিন্তু নিজে সাজেস্ট করে গ্রুপে শেয়ার করা, কিন্তু ফেসবুকের নিয়ম মতো আপনাকে কিন্তু শেয়ার করতে হবে, নিজের ইচ্ছা মতো শেয়ার করলে হবে না। দেখুন, সবার প্রথমত এই যে এই পোস্টটা দেখতে পাচ্ছেন, আমার এই রিলটাতে কিন্তু 5237 ভিউজ এসছে, ঠিক আছে। আচ্ছা, এইবার এখানে দেখুন, ভালো করে দেখবেন, এখানে বলছে 10 out of 12 applied to this post, অর্থাৎ 12টা নিয়ম রয়েছে, 12টা শর্ত রয়েছে, যেগুলো নিয়ে আমি ডিটেলস একটা পরবর্তীতে ভিডিও বানাবো। তো সেই 12টার মধ্যে 10টা আমি ঠিক মতো মেনেছি, ঠিক আছে, 10টা মেনেছি। তারপরেও দেখুন 5237 ভিউজ এসছে, আর আপনাদের 100-200 ভিউজ আসে। আপনারা তো কত নিয়ম মানেন। আমি যে 10টা নিয়ম মেনেছি সেটা কিন্তু ফেসবুকের গাইডলাইন মেনে মেনেছি, সে কারণে ভিউজ। আর যদিও কিন্তু ঠিক মতো আমি এখানে কাজ করি না, ওই মাঝে মধ্যে ভিডিও ছাড়ি আর কি, তো সেখানেই দেখুন 5237 ভিউজ চলে এসেছে। এইবার দেখুন, ভালো করে বুঝবেন, আমি নিয়ম মেনে কিন্তু করেছি। এবার এখানে দেখুন আমি কি করিনি, কোন নিয়মটা মানিনি। প্রথমত add your reel to a playlist, আমি প্লে লিস্টে আমার রিলটা অ্যাড করিনি। দ্বিতীয়ত share your post to a group, এটাই আমি আপনাদের দেখাবো প্লে লিস্টে কিভাবে অ্যাড করতে হয়। এই বিষয়ে যদি আপনি ভিডিও চান কমেন্টস করতে পারেন, আমি নিশ্চয়ই তার উপর একটা আলাদা ভিডিও বানিয়ে দেবো যে কিভাবে একটা সঠিক নিয়মে প্লে লিস্ট বানাতে হয়, কিভাবে সঠিক নিয়মে সেই প্লে লিস্টে ভিডিও অ্যাড করতে হবে, আপনার কমেন্টস করে আমি বানিয়ে দেবো। আচ্ছা, এইবার বিষয়টা হচ্ছে এই যে share your post to a group, Facebook তো বলছে আমি তো শেয়ার করিনি, কিন্তু আমি বলছি কি শেয়ার করুন, কিন্তু কিভাবে শেয়ার করবেন। ফেসবুকও বলছে শেয়ার করুন, কিন্তু কিভাবে শেয়ার করবেন সেটা কিন্তু আপনারা সম্পূর্ণভাবে জানেন না। আপনাদের কিছু বড় বড় ক্রিয়েটার আছে যারা কিনা শুধু বলে যে হ্যাঁ গ্রুপে শেয়ার করুন, 10টা গ্রুপে শেয়ার করুন, 5টা গ্রুপে শেয়ার করুন, কিন্তু তারা আসল বিষয়টা বলে না। তারা কি ধরনের গ্রুপে শেয়ার করে তারা জানে, তারা কিন্তু আপনাদের বলে না যে কোন ধরনের গ্রুপে শেয়ার করতে হয়। মানে সবাই বলে না, অনেক ক্রিয়েটার আছে যারা শুধু বলে গ্রুপে শেয়ার করো, সম্পূর্ণ কথা বলে না, বা অনেক সময় আপনারা সম্পূর্ণ কথা তাদের শোনেন না। দেখুন ভালো করে দেখুন, share to a group, share your post to a group, এটা ফেসবুক বলছে। তার সাথে সাথে ফেসবুক কিন্তু গাইডলাইনও বলে দিয়েছে, গ্রুপে শুধু শেয়ার করলে হবে না, গাইডলাইন আপনাকে মানতে হবে। দেখুন কি বলছে, reach more people By sharing to groups with similar interest, ভালো করে বুঝবেন, আমি আবার আন্ডারলাইন করে দিচ্ছি, সিমিলার ইন্টারেস্ট। সিমিলার ইন্টারেস্ট মানে একই রকম ইন্টারেস্ট রয়েছে যেসব অডিয়েন্সের বা যেসব গ্রুপের অডিয়েন্সদের, অ্যাজ your content, মানে আপনার যে কন্টেন্ট সেই কন্টেন্টের ক্যাটাগরি কি, আপনি কি রিলেটেড কন্টেন্ট বানাচ্ছেন, তো সেই কন্টেন্টের ক্যাটাগরির যে গ্রুপ রয়েছে, আপনি ফানি ভিডিও বানাচ্ছেন, তাহলে যে ফানি গ্রুপগুলো আছে সেই ফানি গ্রুপে আপনাকে কিন্তু শেয়ার করতে হবে আপনার কন্টেন্ট। কিন্তু আপনি কুকিং রিলেটেড ভিডিও বানিয়েছেন, কুকিং কোনো একটা শর্ট ভিডিও বা রিল ভিডিও বানিয়েছেন, সেটা আপনি ফানি গ্রুপে শেয়ার করে দিচ্ছেন, কিংবা কোনো ফানি ভিডিও বানিয়েছেন, সেটা আপনি অন্য কোনো গ্রুপে মানে কুকিং গ্রুপে শেয়ার করে দিচ্ছেন, মানে যেসব গ্রুপে ফুড রিলেটেড যে কন্টেন্ট ছাড়া হয় বা কুকিং রিলেটেড ভিডিও বানানো হয় আপনি সেখানে ছাড়ছেন, তাহলে সেইখানকার যে অডিয়েন্স আছে তারা কি দেখবে ফানি ভিডিও? ফানি ভিডিও যে গ্রুপ আছে সেই গ্রুপে কারা থাকবে? যারা ফানি ভিডিও দেখতে পছন্দ করে, তারা কিন্তু আপনার ব্লগ ভিডিও দেখতে পছন্দ করে না, তারা আপনার এডুকেশনাল ভিডিও দেখতে পছন্দ করে না, তারা আপনার কুকিং রিলেটেড যে ভিডিও সেটাও দেখতে পছন্দ করে না, তারা শুধু ফানি ভিডিও দেখতে পছন্দ করে। তাহলে যদি আপনি ফানি ভিডিও বানান, আপনার ভিডিওর ক্যাটাগরি যদি ফানি ভিডিও হয়, তাহলে আপনি কোথায় শেয়ার করবেন? আপনি সেই ফানি গ্রুপে শেয়ার করবেন। তার জন্য আপনাকে কিন্তু আগে থেকে আপনার যে কন্টেন্টের ক্যাটাগরি, অবশ্যই একটা নির্দিষ্ট ক্যাটাগরি সবসময় মেনে চলবেন, একটা নিশের উপরে ভিডিও আপলোড করবেন। তো আপনার যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরির যে গ্রুপগুলো আছে, অ্যাক্টিভ গ্রুপগুলো আছে, সেই গ্রুপে অবশ্যই জয়েন হন। আপনি যদি ভাবেন যে আমি ফানি ভিডিও ছাড়বো, তাহলে ফানি গ্রুপগুলোকে জয়েন হন। আপনি যদি ভাবেন আপনি এডুকেশনাল ভিডিও ছাড়বেন, এডুকেশনাল গ্রুপগুলোতে জয়েন হন। আপনি যদি ভাবেন আপনি ব্লগ ভিডিও ছাড়বেন, আপনি ব্লগ গ্রুপগুলোতে জয়েন হন। তাহলে কিন্তু সেই সব গ্রুপে যখন আপনি জয়েন হবেন এবং সেই গ্রুপে আপনার ভিডিও শেয়ার করবেন, তখন কিন্তু ভিউজ আসবে। কিন্তু ওই যে বললাম, আপনারা কি করছেন, জাস্ট যা খুশি যত গ্রুপ আছে আপনার কাছে, আপনি একটা ভিডিও বানালেন, আপলোড করলেন, সেই ভিডিওটা এমন কিছু মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন যে মানুষের কি কোনো ইন্টারেস্ট নেই আপনার কন্টেন্টের উপরে, তাহলে কি দেখবে? দেখবে না। তাহলে এবার আপনি নিজে থেকে তাদের কাছে পৌঁছলেন, আপনি তাদের শেয়ার করলেন, তারা দেখলো না। এবার ফেসবুকের কাছে কিন্তু এটা একটা নেগেটিভ বিষয় হয়ে গেল যে এই ব্যক্তি নিজের ভিডিও বিভিন্ন গ্রুপে শেয়ার করেছে, কিন্তু সেই গ্রুপের যে মেম্বার আছে তারা এই ভিডিও দেখেনি, এই ভিডিওতে না করেছে রিয়াকশন, না কোনো ভিউজ এসছে। তাহলে তখন ফেসবুক নিজে থেকে যে রিচটা দিত সেটাও কিন্তু কমিয়ে দেবে, তখন কিন্তু আপনার সেই ভিডিওর রিচও দেবে না ফেসবুক। আর আপনি যদি এইরকম গ্রুপে শেয়ার করেন যেটা অ্যাক্টিভ গ্রুপ এবং আপনার কন্টেন্টের ক্যাটাগরি রিলেটেড গ্রুপ যেটা, সেই গ্রুপে যদি শেয়ার করেন, তাহলে কিন্তু সেই গ্রুপের যে মেম্বার্স আছে তারা কিন্তু আপনার ভিডিও দেখবে, আপনার কন্টেন্ট দেখবে, সেখানে কিন্তু তারা রিয়াকশন দেখবে এবং এক কথায় এঙ্গেজ হবে, কমেন্টস করবে। তখন ফেসবুক কি করবে, যদি কোনো কন্টেন্টের যে এঙ্গেজমেন্ট সেটা বেড়ে যায়, ফেসবুক কিন্তু সেই কন্টেন্টের রিচও বাড়িয়ে দেবে, আগের থেকে অনেক গুণ বাড়িয়ে দেবে। তাহলে আপনাকে কি করতে হবে, আমি কি বোঝাতে চাইলাম আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে সে গ্রুপে শেয়ার করতে যাবেন না, আপনার কন্টেন্টের ক্যাটাগরি রিলেটেড যে গ্রুপগুলো আছে সেগুলোতে শেয়ার করুন। কি বললাম বোঝা হলো? আশা করি বুঝতে পেরেছেন। তো যদি এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে, নতুন কিছু শিখে থাকেন, জেনে থাকেন, অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, অন্যদের সাথেও শেয়ার করবেন যারা ফেসবুকে কাজ করছে প্রতিনিয়ত এবং এই ভুলগুলো করছে, তাদেরকে শেয়ার করুন, তারা যেন এই বিষয়টা বুঝতে পারে এবং ফেসবুকে সফল হতে পারে। তো চলুন এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।